স মুসাফির হবর আর খের ঠিক আগে রবানা হই পিছে রবানা কই আগে রবানা হই পিছে রানা মাকন সুস্ি নামাজে পাঞ্জে গানা পাওয়াইলটিলেল মুসল্লিী নাল্লাজিী না মাকন নামাজে পাঞ্জে গানা পাওয়াইলল্লেল মোসল্লি নাল্লাজিী না মমে নাদ।

না আজিব গর পেরু আওয়াজ না ফস ইন্ডালি বে গুর বে হাম কিনা ہے تین ان کو یاد یا تا دو تا دو ان کی یاد دنیا کی عدالت میں تیرا نام رہے گا ایو مار تیرا نام سے اسلام رہے گا اللہ اللہ کیا مبارک نام ہے اللہ اللہ عاشق